আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার নিয়মিত চ্যানেল, আপনাদের নিয়মিত চ্যানেল ইউরোপ Lifestyle-এর পক্ষ থেকে। আশা করি সকলেই ভালো আছেন। আর আমি যুক্ত আছি আপনাদের সাথে প্যারিস থেকে। প্রত্যেকটা মানুষেরই জীবনের স্বপ্ন থাকে ইউরোপে, আর ইউরোপের প্রত্যেকটা স্বপ্নই এক একটা রাত পার হয় আর স্বপ্ন দেখতে থাকে মানুষ। ইউরোপে আসার আগেও স্বপ্ন, ইউরোপে আসার পরেও স্বপ্ন। আর এই স্বপ্ন পূরণের জন্য মানুষকে কঠিন সময়ের সাথে যুদ্ধ করতে হয়, সেটা কেউ জানে না এই যুদ্ধর শেষ কোথায়। সো আপনারা যারা ইউরোপে যারা আসবেন, সবাই যেন তার জীবনের স্বপ্ন পূরণ করতে পারে, জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারে। কারণ আসলে একটা জিনিস মনে রাখবেন, একটা কথা সবাইকেই বলতে চাই যে ইউরোপের স্বপ্নটা আসলে বা ইউরোপে আসার পরে যে স্বপ্নটা, স্বপ্নটা হলো ইউরোপে আসার পরে পেপারস নিয়ে, বাস্তব জীবন নিয়ে, জীবন সাথে যুদ্ধ করা প্রতিটা সেকেন্ডের সাথে। তবে এগুলোর জন্য প্রস্তুত থাকতে হবে। জীবনে হতাশা হওয়া যাবে না, জীবনে কোনো কিছুকে যুদ্ধ করতে যে ভয় পাওয়া যাবে না। তবে এটা একটা জিনিস মনে রাখবেন, জীবনে যুদ্ধক্ষেত্রে যুদ্ধের সাথে জয় করা করাটা এটা একটা মানুষের আসলে যেটা আমরা বলতে পারি সার্থকতা। সো এটার জন্য সবাই যুদ্ধ করে। আমরা যারা নতুন আসি ইউরোপে আসার পরে দেখি অনেকেই যারা পুরনো আছে, যারা অনেক কিছু পেয়ে গেছে, তাদের বিষয়গুলো নিয়ে আমরা আফসোস করি। বিষয়টা কিন্তু আসলে এরকমের না। বিষয়টা কিন্তু আসলেও ইউরোপের বিষয়টা হয়েছে যে তারা অনেক যুদ্ধ করছে পূর্বে, যারা পুরনো যারা ছিল তারা জীবন থেকে অনেক কিছু ত্যাগ করে, সংসার জীবন, পারিবারিক মায়া ত্যাগ করে কঠিন যুদ্ধ করে টিকে থেকে তারা সফলতা হয়েছে, সফলতার দ্বারে পৌঁছেছে। সো আমি মনে করি নতুনরাও যেমন আসবেন, আমরাও আছি, আপনারাও আছেন, সবাই কপালে আসলে ইজিতে আসলে সব কিছু হয় না। জীবনে সব কিছু পেতে গেলে তার জন্য যুদ্ধের কোনো শেষ নেই আমি মনে করি। সো সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলতে চাই, জীবনের সংগ্রামে চেষ্টা করবেন নিজে সবসময় নিজের ভালোটা মানুষকে তুলে ধরার জন্য। যে ইউরোপের মাটিতে আমি নতুন একটু কিছু কথা বলতে চাই, দেখা যায় অনেক মানুষই দেখা যায় যে ইউরোপে এসে শুধু গোল্লায় যায়, সেটা আসলে ইউরোপের কালচারের সাথে, ইউরোপের বিভিন্ন নোংরা সাইডগুলো, সেটা হতে পারে যেটা অ্যালকোহল জাতীয়, ড্রিঙ্কস জাতীয় বা অন্যান্য বিষয়গুলো নিয়ে অনেকটা মানুষ যে আসলে এদের সাথে মিশে যে একটা মানুষের চেঞ্জিংটা চলে আসে। সো আসলে এটার থেকেও আমি মনে করি সবাই বিরত থাকার চেষ্টা করবেন, যেহেতু বাংলাদেশি নতুন এসে আপনাকে আর চেষ্টা করবেন কিভাবে ভালো কিছু করা যায় জীবনে যুদ্ধের সাথে সেটাকে বর্জন করা যায় এবং ভালো কিছু অর্জন করা যায়। আমি আবারও কিছু কথা বাড়িয়ে ফেলেছি, সবাই ভালো থাকবেন। ইচ্ছা ছিল শর্ট ভিডিও আকারে একটু বাস্তবতা মানুষকে তুলে ধরা। তো আপনাদের সকলের জন্য দোয়া রইল, ইউরোপের প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ হোক, ইউরোপের ইউরোপে আসার পরে স্বপ্ন পূরণ হোক, পূরণ হোক বাবা মায়ের স্বপ্ন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।